আজকে আমরা উপযোগ থেকে একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। পূর্বের লেকচারে আমি উপযোগ সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি, তোমরা অবশ্যই পূর্বের লেকচারটি একবার মনোযোগ সহকারে দেখে নিবে। প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ একটি উপযোগ সূচি দেওয়া আছে, প্রশ্ন এভাবে দেওয়া থাকবে। আর এই সূচি থেকে গয়ের প্রশ্ন, উদ্দীপকের আলোকে প্রান্তিক উপযোগ রেখা অঙ্কন করো। তবে তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রান্তিক উপযোগের মান দেয়া নেই, তাহলে তোমাকে অবশ্যই আগে প্রান্তিক উপযোগের মান বের করতে হবে। কীভাবে বের করবো আমরা? প্রথম এককে মোট যা প্রান্তিকতা দশ, দ্বিতীয় এককে প্রান্তিক হবে মোটের বর্তমান থেকে আগেরটা বিয়োগ, আঠারো থেকে দশ গেলে কত আট, তৃতীয় এককে প্রান্তিক হবে চব্বিশ থেকে আঠারো গেলে কত ছয়, চতুর্থ এককে প্রান্তিক হবে আঠাশ থেকে চব্বিশ গেলে চার, পঞ্চম এককে প্রান্তিক হবে ত্রিশ থেকে আঠাশ গেলে কত দুই, ষষ্ঠ এককে প্রান্তিক হবে ত্রিশ থেকে ত্রিশ গেলে কত শূন্য, সপ্তম এককে প্রান্তিক হবে আঠাশ থেকে ত্রিশ গেলে কত মাইনাস টু। সো আমরা এখন উদ্দীপকের আলোকে প্রান্তিক উপযোগ রেখা অঙ্কন করতে পারি। কাজে তোমাকে যদি প্রান্তিক উপযোগ মান দেয়া না থাকে তাহলে তোমাকে অবশ্যই আগে প্রান্তিক উপযোগের মানগুলো বের করতে হবে এভাবে। আশা করি তোমরা পারবা। এবার আমরা চলে যাব উদ্দীপকের আলোকে প্রান্তিক উপযোগ রেখা অঙ্কন কর করা হলো। সো আমরা প্রান্তিক উপযোগ, এই পাশে প্রান্তিক উপযোগ লিখব। পূর্বের লেকচারে আমি সুন্দর আলোচনা করেছি, একবার দেখে নিবে প্রান্তিক উপযোগ। আর নিচে দ্রব্য বা দ্রব্যের একক লিখব। দ্রব্য কয়টা আছে? এক থেকে সাত পর্যন্ত আমরা সমান পরিমাণ নিয়ে বসিয়ে দিই, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আর দ্রব্য আমরা বসিয়ে দিলাম এক থেকে সাত পর্যন্ত সমান পরিমাপ নিয়ে। এবার প্রান্তিক উপযোগ দেখো তো সর্বোচ্চ সংখ্যা দশ, দুই থেকে আমরা সমান পরিমাপ নিয়ে আমরা দশ পর্যন্ত যাই, দুই চার ছয় আট দশ বসালাম। এরপরে শূন্য, শূন্যের নিচে কত আছে? মাইনাস টু আছে। সো এবার আমরা প্রান্তিক উপযোগ রেখা সহজেই অঙ্কন করতে পারি। প্রথম এককে প্রান্তিক উপযোগ কত? দশ, আঁকলাম, রেখাটা টেনে দিলাম, একটা পরিষ্কার করে বিন্দুটা দিয়ে দিলাম। দ্বিতীয় এককে প্রান্তিক হলো কত? দ্বিতীয় এককে প্রান্তিক আট, তৃতীয় এককে প্রান্তিক কত? ছয়, চতুর্থ এককে প্রান্তিক কত? চার। হুম, একদম ইজি, সহজে তোমরা একদম সুন্দর করে অঙ্কন করতে পারো রেখাটি। পঞ্চম এককে দুই, আর ষষ্ঠ এককে কত বলো তো? ষষ্ঠ এককে প্রান্তিক হলো কি শূন্য, আর সপ্তম এককে প্রান্তিক হচ্ছে কত? Minus two. এই যেভাবে টেনে দিবে আগের মতোই। আমি পূর্বের লেকচারের রেখাটা খুব সুন্দর করে দেখিয়েছি, তোমরা একবার অবশ্যই অবশ্যই পূর্বের লেকচারটা দেখে নিবে। A B C D E F G ব্যাখ্যা আমি খুব সুন্দর করে পূর্বে পূর্বের লেকচারে এই চিত্রের ব্যাখ্যা দিয়েছি, তোমরা অবশ্যই অবশ্যই পূর্বের লেকচারটা একবার দেখে নিবে। আশা করি তোমরা এইভাবে প্রান্তিক উপযোগ রেখা সুন্দর করে অঙ্কন করতে পারবে এবং ব্যাখ্যাও করতে পারবে। এবার আমরা যাব ঘ এর উত্তরে।
গয়ে প্রশ্ন দেখো তো কী দেয়া আছে, চিত্রের সাহায্যে মোট উপযোগ ও প্রান্তিক উপযোগের সম্পর্ক ব্যাখ্যা করো। সুন্দর ব্যাখ্যা, সুন্দর আলোচনা, সুন্দর চিত্র অঙ্কন করা আমরা পূর্বের লেকচারে আলোচনা করেছি, অবশ্যই একবার পূর্বের লেকচার দেখে নিবে। আমরা আরেকবার আজকে গয়ের মোট ও প্রান্তিক উপযোগের সম্পর্কটা চিত্রের সাহায্যে দেখব এবং সেটা ব্যাখ্যা করার চেষ্টা করব। সো যাই হোক, এবার আমরা একই চিত্রে মোট উপযোগ ও প্রান্তিক উপযোগ দুটাই অঙ্কন করব এবং উপরে লিখবা উদ্দীপকের আলোকে মোট উপযোগ ও প্রান্তিক উপযোগের সম্পর্ক ব্যাখ্যা করা হলো। এই যে লিখবা উদ্দীপকের আলোকে মোট উপযোগ ও প্রান্তিক উপযোগের সম্পর্ক চিত্রের সাহায্যে ব্যাখ্যা করা হলো, এই কথাটা অবশ্যই এখানে লিখবা। এরপরে আমরা সেন্ট্রাল পয়েন্টে জিরো, লম্ব অক্ষে ওয়াই, ভূমি অক্ষে এক্স বসাবো, আর এই পাশে বসাবো মোট ও প্রান্তিক উপযোগ, একসাথে দুইটা রেখা। আর ভূমি অক্ষে অবশ্যই দ্রব্য বা দ্রব্যের একক বসাবো। তোমরা দ্রব্য দেখতে পাচ্ছ এখানে এক থেকে সাত পর্যন্ত আছে। সঠিক পরিমাপ নিয়ে আমরা এক থেকে সাত পর্যন্ত বসাইতে এক দুই তিন চার পাঁচ ছয় সাত পর্যন্ত বসালাম। এবার যেহেতু মোট ও প্রান্তিক উপযোগ দুটো রেখা একসাথে আঁকবো, এই জন্য দুই সূচিতে আমরা মোট এবং প্রান্তিকের সর্বোচ্চ সংখ্যাটা খুঁজে নিব, ত্রিশ। এখানে দেখতে পাচ্ছি আমরা অনেকগুলো সংখ্যা আছে, চব্বিশ আছে, আঠাশ আছে। তাহলে আমরা কি করবো এখন, আগে সংখ্যাগুলো সঠিক জায়গায় বসানোর জন্য একটা নির্দিষ্ট পরিমাপ নিজেরা নিয়ে নিই। কীভাবে নিব আমি, এভাবে নিয়ে দুই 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 করে নিলে তো অনেক বড় হয়ে যাচ্ছে। আমরা পাঁচ পাঁচ করে নিই, পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ ত্রিশ পর্যন্ত আমি রাখলাম। সো তোমরা প্রথমে দেখতে পাচ্ছ এখানে কি কি আছে দেখো তো, একদম এখান থেকে আসি, প্রত্যেকটা সংখ্যা অবশ্যই তোমাকে কি করতে হবে, বসাতে হবে, যাতে দুটো রেখা আমরা আঁকতে পারি সহজেই। আসা হচ্ছে দশ, পাঁচ দশ, দশের জায়গায় দশ বসালাম। আঠারো আছে, পাঁচ দশ পনেরো বিশ, বিশের একটু নিচে করে আমি আঠারো বসিয়ে দিলাম। চব্বিশ আছে, তাহলে বিশ যদি এখানে হয় তাহলে চব্বিশ তার একটু উপরে করে বসিয়ে দিলাম। আঠাশ, তাহলে পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ ত্রিশ, ত্রিশের একটু নিচে আঠাশ বসালাম। ত্রিশ আছে, তাহলে ত্রিশের জায়গায় ত্রিশই বসালাম। আর কি আছে এখানে, দশ বসানো হয়েছে, আট, তারও নিচে আট, ছয়, তার নিচে ছয় বসাবো আমরা। এরপরে চার, চারের জায়গায় চার বসাবো নিচের দিকে, দুই, দুই বসালাম। এরপরে কি আছে, শূন্য আছে, শূন্যের নিচে কি আছে বলো তো, মাইনাস টু আছে। সো আমরা সব সংখ্যাগুলো বসালাম। সঠিক পরিমাপটা অবশ্যই তোমরা তোমাদের সুস্পষ্ট ধারণা রয়েছে, পূর্বের লেকচারটা অবশ্যই একবার দেখে নিবে। এবার আমরা যাব প্রথমে ঠিকই আগের মতো, আগে আমরা প্রান্তিক উৎপাদন রেখাটা অঙ্কন করব। নিচের দিকে যেটা আসে আসবে সেটা আগে অঙ্কন করে নিই। প্রথম এককে প্রান্তিক হচ্ছে কত, প্রথম এককে প্রান্তিক হলো দশ, দ্বিতীয় এককে হচ্ছে কত? আট। একদম এঁকে দিতে পারো তোমরা। তৃতীয় এককে একদম অনায়াসে চোখ বন্ধ করে এঁকে দিতে পারো। চতুর্থ এককে কত বলো তো? চার। আর পঞ্চম এককে কত বলো তো? পঞ্চম এককে দুই, পঞ্চম এককে কত? দুই। আর ষষ্ঠ এককে কত হচ্ছে? শূন্য। আর সপ্তম এককে, সপ্তম এককে মাইনাস টু। এবার তোমরা এই বিন্দুগুলো জোড়া লাগিয়ে দাও। হুম, বিন্দুগুলো একদম পরিষ্কার করে দাও। এটা হচ্ছে এমইউ রেখা। আর এবার আমরা আঁকবো মোট উপযোগ রেখাটা একই চিত্রে। তোমরা, আমি কিন্তু পূর্বের ক্লাসে শুধু বিন্দু দিয়ে দেখাইছি, তোমরা বিন্দু আবার রেখাও আঁকতে পারো, রেখা ছাড়া শুধু বিন্দু দিয়েও কী করতে পারো, মোট ও প্রান্তিক উপযোগের রেখাটা অঙ্কন করে ব্যাখ্যা করতে পারো। প্রথম এককে মোট উপযোগ দশ, আবার আমরা মোট উপযোগ আঁকবো। দ্বিতীয় এককে মোট উপযোগ কত বলতো? আঠারো। আমরা একই রেখায় একটু আলতোভাবে টেনে দেখাই যাতে দুটো সেপারেট দেখাই। হ্যাঁ হ্যাঁ। তৃতীয় এককে মোট কত? চব্বিশ। এই যে তৃতীয় এককে, তৃতীয় এককে মোট হচ্ছে কত? চব্বিশ। আর চতুর্থ এককে মোট আঠারো। চতুর্থ এককে, চতুর্থ এককে মোট হচ্ছে কত? সরি আঠাশ। চতুর্থ এককে আঠাশ। আর পঞ্চম এককে মোট হচ্ছে, পঞ্চম এককে মোট হচ্ছে কত? ত্রিশ, ত্রিশ। ষষ্ঠ এককেও ত্রিশ, হ্যাঁ ত্রিশ। বিন্দুগুলো সুন্দর। সপ্তম এককে কত বলতো? সপ্তম এককে মোটটা কমে গেছে, কত হয়েছে? আঠাশ। এই যে এবার বিন্দুগুলা যোগ করে দাও, এই যে এখান থেকে এখান থেকে যাও, এখান থেকে যাও, এখান থেকে যাও, বিন্দুগুলো যোগ করে দাও। আমি পূর্বের লেকচারে কিন্তু এটা রেখা না টেনে করা হয়েছে, শুধু বিন্দু দিয়ে করা হয়েছে। তোমরা অবশ্যই পূর্বের লেকচারটা মোট ও প্রান্তিক উপযোগের সম্পর্ক বিষয়ক রেখাটা অবশ্যই একবার দেখে নিবে। সো তোমরা এভাবেও করতে পারো, নতুবা শুধু বিন্দুগুলো বসিয়েও করতে পারো। এই যে এগুলো মুছে দিতে পারো এখন মন চাইলে, এই যে এগুলো সব মুছে দিয়ে শুধু বিন্দুগুলো রাখতে পারো, তাতে কিন্তু আরও সুন্দর হয় চিত্রটা। সো আমি এই মোট উপযোগ ও প্রান্তিক উপযোগের সম্পর্ক চিত্রের সাহায্যে ব্যাখ্যা পূর্বের ক্লাসে আলোচনা করেছি। তোমরা অবশ্যই অবশ্যই পূর্বের লেকচারটা যদি একবার দেখে নাও, তাহলে মোট উপযোগ ও প্রান্তিক উপযোগ এর সম্পর্ক বিষয়ক যে চিত্র এবং সেটা কীভাবে ব্যাখ্যা করবা তা ইনশাল্লাহ খুব সুন্দর করে গুছিয়ে উত্তরটা উপস্থাপন করতে পারবা, ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারবা, চিত্র আঁকতে পারবা। সো আমি পূর্বের লেকচারে এভাবে দিয়েছি, তোমরা এভাবেও করতে পারো। বিন্দুগুলো কিন্তু একদম পরিষ্কার করে দিবে। হুম, প্রান্তিক উপযোগ এমইউ মার্জিনাল ইউটিলিটি, আর এদিকে উপরের দিকে যেটা উঠছে সেটা হচ্ছে কি মোট উপযোগ, এটা হচ্ছে টিও টোটাল ইউটিলিটি। আশা করি তোমরা বুঝতে পারছো। এছাড়া কাজে এই সূচি থেকে উপযোগ সূচি থেকে আমরা প্রান্তিক উপযোগ রেখা অঙ্কন করলাম, আর ঘতে গিয়ে চিত্রের সাহায্যে মোট উপযোগ ও প্রান্তিক উপযোগের সম্পর্ক দেখলাম। আর ব্যাখ্যা তো আমি পূর্বে আলোচনা করেছি, তবু আরেকবার দেখাচ্ছি আমি ব্যাখ্যা। মোট উপযোগ ও প্রান্তিক উপযোগের সম্পর্ক চিত্রের সাহায্যে ব্যাখ্যা। চিত্রে ভূমি অক্ষে দ্রব্য লম্বকে মোট ও প্রান্তিক উপযোগ দেখানো হয়েছে। চিত্র অনুযায়ী প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম একক পর্যন্ত, যতক্ষণ শূন্য আসে না প্রান্তিক, পঞ্চম একক পর্যন্ত মোট উপযোগ বৃদ্ধি পাচ্ছে এবং প্রান্তিক উপযোগ কি হ্রাস পাচ্ছে ধীরে ধীরে।
আর ষষ্ঠ এককে এসে যেখানে প্রান্তিক শূন্য সেখানে মোট উপযোগ সর্বোচ্চ হয়েছে, যে ষষ্ঠ এককে মোট যেখানে সর্বোচ্চ প্রান্তিক সেখানে শূন্য। আর সপ্তম এককে মোট উপযোগ হ্রাস পাচ্ছে আর প্রান্তিক উপযোগ তখন ঋণাত্মক হচ্ছে। সো আশা করি তোমরা বুঝতে পারছো মোট উপযোগ ও প্রান্তিক উপযোগের সম্পর্কটা। যদি আসে চিত্রের সাহায্যে কীভাবে ব্যাখ্যা করব, প্রথমে চিত্র আঁকতে হবে, তারপরে তার একটা ছোট্ট ব্যাখ্যা দিতে হবে। এছাড়া জ্ঞান এবং অনুধাবন সম্পর্কে সুস্পষ্ট ধারণা রাখার চেষ্টা করবে। জ্ঞানমূলক প্রশ্ন দেওয়া আছে এখানে কতে উপযোগ কি? কোনো দ্রব্য বা সেবার মধ্যে মানুষের অভাব পূরণ করার যে ক্ষমতা বা গুণ থাকে তাকে কি বলে? উপযোগ বলে। সুস্পষ্টভাবে লেখার চেষ্টা করবে। আর অনুধাবনমূলক প্রশ্ন দেওয়া আছে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি কাকে বলে? ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি, ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি অনুসারে ভোগের একক বৃদ্ধির সাথে সাথে দ্রব্যের একক বৃদ্ধির সাথে সাথে মোট উপযোগ ক্রমহ্রাসমান কম হারে বাড়বে আর প্রান্তিক উৎপাদন ধীরে ধীরে কমবে, তাকে বলা হয় ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি। একদম সুস্পষ্ট ধারণা রাখার চেষ্টা করবে। আশা করি তোমরা বুঝতে পারছো। পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ আমরা চাহিদা যোগান ও ভারসাম্য নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত ভালো থাকবে। আজকে এই পর্যন্ত, খোদা হাফেজ।